নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি বাচ্চাদের জন্য আমি একটা নতুন নিত্য নতুন স্টাইলে টিফিন নিয়ে এসেছি, আলু টিকিয়া।
নিয়েছি বন্ধুরা দুটো আলু, এই যে কুটে নিয়েছি, ছোট্ট ছোট্ট দুটো টমেটো নিয়েছি, একটা গাজর নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি আর সুজি নিয়েছি, আর নেব একটা ডিম।
বল নিয়েছি বন্ধুরা, আলুটাকে দেখেন গ্রেট করে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গাজর গ্রেট করে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, সব উপকরণগুলো একসাথে নিয়েছি। এবার বন্ধুরা একটু সুজি নেব, আপনারা যে যেরকম খাবেন সেইভাবে পরিমাণ নেবে। আমি একটা দুটো পরিমাণে আমি নিয়েছি। আর নেব বন্ধুরা একটা ডিম, স্বাদ অনুযায়ী লবণ, এবার ডিমটা দিয়ে এটাকে একসাথে মেখে নেব। নিয়ে যেরকমভাবে টিকিয়া হয় ঠিক সেইভাবে টিকিয়ার মতো গড়ে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি এই যে টিকিয়ার মতন এবার দিয়ে দেবো। বেশি কিন্তু এটা তেল দিতে হবে না, কারণ যেহেতু এটা টিফিনটা বাচ্চারাও খেতে পারবে।
দেখুন বন্ধুরা আলুর টিকিয়া দেখুন কীরকম বেশ মুচমুচে হয়েছে। এই দেখুন, এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।